নমস্কার, কেমন আছেন সবাই? KATHUKI PARAMITA আবারও আপনাদের স্বাগত জানাই।
এই ছুরিটা ঘোরাও।
Happy anniversary both of you.
Happy anniversary to both of
ওখানে যাও, ওখানে যাও, দাঁড়া দাঁড়া।
Happy anniversary, happy anniversary both of you.
you. Happy anniversary both of you.
Happy anniversary both of you.
Ah,
Happy anniversary both of you. দুজন দুজনকে খাইয়ে দাও। Happy anniversary both of you.
এবার টুকরোটা তোলো। ওই হ্যাঁ
টুকরো তুলে খাওয়া, গিফটটা এখানে রাখ, গিফটটা
হ্যাঁ, রুমা এইভাবে ধর। এগলেস কিন্তু এটা, জানিস তো, ডিম নেই,
হ্যাঁ,
গিফট কোথায়?
একটু সাবধানে তুলে নে।
কেকটা বেড়ে যাচ্ছে রে।
হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি। কত বছর হলো?
এগারো এগারো।
চোদ্দ, এগারো।
গেল গেল গেল।
বাবা বাবা বাবা। ও হলো আমার মাসতুতো বোন রুম্মাই, ওর বর দীপঙ্কর, আর ওদের ছেলে বুম্বু।
হুম,
এবার মলাদাকে খাইয়ে দে, মাকে খাওয়া আগে।
হ্যাঁ, দাঁড়াও
না তুমি খাও।
দাঁড়াও না বাবা, দাঁড়াও না, দাঁড়াও।
মাসি পুরো মা হয়ে গেছে দেখ। নে।
হ্যাঁ দেবে দেবে।
আর একটা
হ্যাঁ,
তুমি শোনো, খাও খাও, খেয়ে নাও, এটা খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
ও কুকুরটা দিয়েছে।
দীপঙ্করকে আরেকটা দে।
না আমি আর খাবো না, আমি এমনি মিষ্টি কম খাই।
দীপঙ্করকে দে। সত্যি না না, তুমি বোঝা যাচ্ছে না এগলেস
দে না, মুখে মুখে লাগিয়ে
না
যে।
ধর, ছবিটা উঠুক।
দিয়েছি দিয়েছি।
হ্যাঁ,
এই
তুই দীপঙ্করকে খাওয়া, দীপঙ্কর
আমি আর খাবো না কেক।
ব্যাস। তোরা ভালো থাক, সুস্থ থাক, উন্নতি কর জীবনে, ছেলে মানুষ হোক।
খাও বাবা।
আর ওর হাতে দিয়ে দে, দিয়ে দে, হাতে দিয়ে দে।
কি টেস্টি, খুব ভালো খেতে কেকটা।
ভালো হয়েছে? শুধু নামটা লেখা বুম্বুর রে। আরে
ও কিছু হবে না। না, মোমবাতিগুলো জ্বালানো হলো না।
বুম্বুকে দে, এসে গেছে।
দাও। এবার আমি হাতটা ধুয়েছি মাম্মা।
তারপর
দেখি বাবা, দেখি এদিকে এদিকে এদিকে।
স্পাইডারম্যানকে খাওয়াচ্ছে কেন?
দাগ লেগে যাবে, দাগ লেগে যাবে, দাগ লেগে যাবে। না একটা দিয়ে দাও ওকে।
আর না।
নে নে, খাও, খেয়ে নাও, খেয়ে নাও। এটা ডার্ক চকলেট। কেক কাটা তো শেষ। এগারো বছর আগে ওর বিয়ে হয়েছিল, তখন ওমের পরীক্ষা থাকা দরুন আমরা আসতে পারিনি। আজকে এগারো বছর বাদে ওর সেই বিয়ের নিমন্ত্রণই আমরা সবাই মিলে খেতে চলেছি আরসেলানে। বেল্ট আটকেছে গিয়ে দীপঙ্কর।
আমি লাগিয়ে নিচ্ছি।
এই প্রথম ওমের বাবা কলকাতা শহরে গাড়ি চালাচ্ছে। ওদের কমপ্লেক্সটা খুব সুন্দর, চারিদিকে গাছগাছালিতে ভরা, পাখির ডাক। এই কমপ্লেক্সটার নাম শেরউড। এই নিয়ে দ্বিতীয়বার আমি ওদের এখানে আসলাম। বাহ, কি সুন্দর করে ফুলের গাছ লাগানো। আর এটা হলো শপিং মল। এখন আমরা চলে যাচ্ছি ইএম বাইপাস ধরে। বেশ কিছু বছর আগেও এখানে কিছুই ছিল না। বর্তমানে এখানে গড়ে উঠেছে বহুতল বহু আবাসন, যার প্রচলিত নাম টাওয়ার।
কোনো টাওয়ারের নাম ওজন, তো কোনো টাওয়ারের নাম রাজওয়াড়া, আবার কোনোটার নাম দেবলোক সোনার সিটি। বেশ ভালোই লাগে আমার এই ভালোবাসার শহর, আমার এই প্রাণের শহরের নগর উন্নয়ন দেখে। পৌঁছে গেছি রুবি পার্কের আরসালানে। দোতলায় খাবি? দোতলায় খাবি? চ যা, আমি চেয়ারেই বসবো।
হ্যাঁ, তুমি সোফাতে বসো।
তুমি তুমি বসো, তুমি বসো। ওদের তিনজনের একসাথে একটা ছবি তুলে নিলাম। ওমের বাবাকে তো সবাই চেনেন, আর এই হলো আমার মাসি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, এই স্পেশাল বিরিয়ানিতে একটা মাটন স্পেশাল বিরিয়ানি।
সবার জন্য অর্ডার দেওয়া হলো মটন বিরিয়ানি। আমি, ওম আর ওমের বাবা সবার প্রথম মটন বিরিয়ানি খেয়েছিলাম চিনার পার্কের আরসালানে। তারপর খেয়েছি শ্যামবাজারের সুতানুটি জংশনের আরসালানে সবাই মিলে। এই প্রথম রুবি পার্কের আরসালানে আসলাম আমরা। বুম্বুর অবস্থা দেখুন, ওই সবুজ বই দেখে ও অর্ডার দেবে। এটা বুম্বুর এসেছে।
ঠিক আছে, দেবে দেবে দেবে, তোমাকেও দেবে।
না, বুম্বুকে দেবে না।
এটা এটা তোমাকে দেবে। এই ফ্লাওয়ার, এটা ফ্লাওয়ার।
কিরে তো এনে খা বুম্বু, খা, খাও না, খাও। কেমন খেতে, কেমন খেতে? সত্যি অসাধারণ খেতে ছিল স্টার্টারটা, মনে হচ্ছিল আরও খাই, আরও খাই। এবার চলে আসলো আমাদের বহু আকাঙ্ক্ষিত মটন বিরিয়ানি। শেষ করতে পারবো তো পুরো প্লেটটা? প্রচুর বিরিয়ানি। দারুণ দারুণ। কি গো, খেতে ভালো? হাত দিয়ে খাচ্ছ?
আমি আমরা মেটো বাঙালি ছেলে তো হাত
এ হাত দিয়ে খাচ্ছে সব। আরসালানের বিরিয়ানির গন্ধটাই অসাধারণ, আর তার সাথে রায়তা দিয়ে খেলে কোনো কথা হবে না। ওই যে কোল্ড ড্রিঙ্কসটা বুম্বু অর্ডার দিয়েছিল। আমাদের খাওয়া দাওয়া শেষ।
এই দেখ বনুটা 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 দেখ বনুটা।
এই পড়ে যাবে, পড়ে যাবে। অবস্থা দেখ, দেখ বুমুর অবস্থা দেখ। আমি আর মাসি মিলে একটা ছবি তুলে নিলাম। খাওয়া দাওয়া শেষ, একটু বাদেই বেরিয়ে যাব। এই আরসালানের বিরিয়ানি প্রথম যেদিন খেয়েছিলাম, আরসালান স্পেশাল বিরিয়ানি, সেটার স্বাদ যেরকম ছিল আজও সেই একই রকম, অসাধারণ। এখন আমরা চলে এসেছি দেবলোক সোনার সিটিতে। ঢুকতেই খুব মনোরম পরিবেশ, দুদিকের দেয়ালে দেখুন কি সুন্দর আঁকা। দুটো মানুষের বহু বছরের একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। ভেতরে আসতে আসতেই মনটা বেশ ভালো হয়ে গেল। খুব মনোরম পরিবেশ, চারিদিকে টাওয়ার, কিন্তু তারও চারিপাশে গাছপালা, আর চারদিক থেকে পাখির ডাকও শোনা যাচ্ছিল। এখানে সবকটা টাওয়ারই বারোতলা। কি সুন্দর করে পাতাবাহার গাছ দিয়ে সাজিয়ে রেখেছে। আর এখানে সব গাঁদা ফুলের বাগান। বাহ, কি সুন্দর লাগছে। গাঁদা ফুল ছাড়াও আরও হরেক ধরনের ফুল গাছ লাগানো আছে। ওদিকে বলে একটা পুকুরও আছে।
এই এই ড্রাগন ফ্লাওয়ারটাকে।
বাহ বাহ, কি সুন্দর আবার শান বাঁধানো ঘাটও আছে। এরকম বলে আরও দুটো পুকুর আছে এখানে। তবে সূর্যি মামা খুব কটমটে চোখে আমাদের দিকে তাকিয়ে আছেন। বেশ কিছু মানুষও কিন্তু এসে গেছেন এখানে। ওই যে দূরে টাওয়ার দুটো, ওই পেছনের টাওয়ারটাতেই রুম্মাই আর দীপঙ্করের ফ্ল্যাটটা, বাঁদিকে এটা কমিউনিটি হল। বাহ, এই রাস্তাটিকেও কি সুন্দর করে সাজিয়ে দিয়েছেন। এই যে লম্বা লম্বা বারান্দা, এগুলো সব কার পার্কিং। প্রত্যেকটা টাওয়ারে দুটো করে লিফট আছে।
দেখুন বুম্বুর আনন্দ, খোলা জায়গা পেলে সব বাচ্চারাই খুশি হয়। আর বাঁদিকে যে স্কাই কালারের শার্ট পরা ভদ্রলোক, ইনি এখানের ম্যানেজার। উপরের দিক থেকে দ্বিতীয় ফ্ল্যাটটা ওদের, মানে এগারো তলা। মানে চব্বিশ ঘন্টা জল কারেন্ট। আচ্ছা,
আর কিছু সমস্যা হলে অল টাইম লোক আছে, তাই?
বেশ ভালো লাগলো জায়গাটা দেখে। চারিদিকে সবুজ, পুকুরও আছে, বাচ্চাদের খেলার জন্য পার্ক আছে, বৃদ্ধদের হাঁটার জন্য জায়গা আছে। দারুণ এক মনোরম পরিবেশ। বেশ ভালো লাগলো দেখে। ওদের দুজনের বহুদিনের একটা স্বপ্ন পূরণ হতে চলেছে। ভালো থাকিস তোরা, আনন্দে থাকিস। এবার বাড়ি যাওয়ার পালা। তবে রুম্মাই চলে যাবে বর্ধমান। এখান থেকে মেট্রো ধরে চলে যাবে এসপ্ল্যানেড, সেখান থেকে বাসে করে চলে যাবে বর্ধমান। এখান থেকে ক্ষুদিরাম মেট্রো স্টেশনটাই সবচেয়ে কাছে পড়ে। দিন গড়িয়ে সন্ধে নামছে, সূর্যি মামা পাটে বসছেন। ওদিকে যেমন ফ্ল্যাট দেখলাম, হঠাৎই করে চোখে পড়ল এই বাংলোগুলো, দেখতে খুব সুন্দর লাগছে। এই বাংলোগুলো দেখতে দেখতে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হবে আবার।